নষ্ট করছে কে? তাইলে সবাই মিলে তওবা করার দরকার আছে না নাই? কিন্তু মানুষ অন্যায় করলে তওবা করে, অনুশোচনা করে। বুকে হাত দিয়া আপনারা সাক্ষী দেন, এই জালেমদের মধ্যে কোনো তওবা দেখা যায় না। এত আলেম মারলো, এত হুজুর মারলো, এত অন্যায় করলো, একটার মধ্যেও কোনো অনুশোচনা দেখা। আর উল্টা কয় কি আসতেছি আসতেছি। হুজুর কয় খেলা হইব কয় বলে। আল্লাহ তুমি আমাদেরকে আর নতুন করে কোনো জালেমের অধীনে নিও না। জোরে বলে। তাহলে কয়েক ধরনের জুলুম আছে বন্ধু। আদম আলাইহিস সালাম তো এগুলির একটাও করে নাই। যত ধরনের জুলুম আছে সবচাইতে বড় জুলুম হইল গুনাহ করা, পাপ করা। যারা গুনাহ করে তারা মূলত নিজের উপরে জুলুম করে। আদম আলাইহিস সালাম নিজেকে মনে করেছেন যে আমি অন্যায় করে ফেলেছি, আমি জুলুম করে ফেলেছি। রব্বানা যালামনা আনফুসানা। যারা পাপ করতেছি, যারা মিথ্যা কথা বলতেছি, যারা জুলুম করতেছি, এক নেতা নির্দেশ দিছে ওরে মেরে ফেল, মেরে ফেলতেছি। এক নেতা নির্দেশ দিছে ওর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিতেছি। এক নেতা নির্দেশ দিছে ভোট চুরি কর, করতেছি। এক নেতা নির্দেশ দিছে ওর বাড়ি থেকে চান্দা উঠা, দশ লাখ উঠাবি, দুই লাখ তুই রাখবি, আট লাখ আমারে দিবি, করতেছি। এইভাবে অগণিত পাপ হচ্ছে কি হচ্ছে না? এগুলো হলো নিজের উপরে জুলুম করা, জুলুম করা। আমার বন্ধু আদম আলাইহিস সালাম কোন যুক্তি দেয় নাই। যখন দেখেছে গন্দম গাছ খাওয়াটা, গন্দম ফল খাওয়াটা তার ঠিক হয় নাই, সাথে সাথে বলছে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি জুলুম করেছি, আমারে মাফ করে দাও। আইজে বন্ধু জাবালে রহমত আরাফাতের ময়দানে আছে, যেখানে আমার রসুল খুতবা দিয়েছেন। রসুল বলেছেন আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা। হজ হইল আরাফা, হজ হইল আরাফা, হজ হইল আরাফা। যারা আরাফাতে যাবে না তাদের হজ হবে না। আল্লাহর রসুল কোন একদিন হেসে উঠলেন আরাফাতে। কোন কোন সাহাবী জানতে চাইলেন, হুজুর আপনি হেসে উঠলেন কেন? বলছে শয়তানের দুরবস্থা দেখে আমি হাসতেছি। আল্লাহ যখন আরাফাতের ময়দানে হাজিদেরকে মাফ করতেছে, ক্ষমা করতেছে, জান্নাতি বানাইতেছে, শয়তান এটা দেখা আরাফাতের ময়দানের মাটি, কাদা মাটি তার মাথায় মারতেছে, আর পাথরের উপরে শয়তান মাথা আঘাত করতেছে আর বলতেছে আল্লাহ আমারে মরণ দাও, আমারে মরণ দাও। এত মানুষ যদি তওবা করে জান্নাতে চলে যায়, আমি শয়তান বাইসা থেকে আর লাভটা কি? রসুল বলছে শয়তান তো আল্লাহর কাছে থেকে হায়াত চেয়ে নিয়েছে, আল্লাহ আমি যেন কিয়ামতের আগে না মরি। কিন্তু আরাফাতের দিন শয়তান বলতেছে আল্লাহ আমারে মৃত্যু দিয়ে দেন, আমি বাইসা থেকে লাভ হইল কি যদি এত মানুষ তওবা করে জান্নাতে যায়। শয়তানের ওই কান্না দেখে, আফসোস দেখে আমি রসুল হেসে ফেলেছি। সুবহানাল্লাহ।
এই আরাফাত মাইক প্রায় জায়গায় এটা একটু হাতে লাগে রে ভাই, মাইকওয়ালা ভাই, এটা একটু খুলে নেওয়া যায় না? তিনবার লাগছে, এটা ধারালো কিন্তু একটু। তাহলে আরাফাতের ময়দানে এটা একটু খুলে নিতে পারলেন। আরাফাতের ময়দানে দোয়া কবুলের শ্রেষ্ঠ জায়গা, হজের মধ্যে যে কয়টা জায়গায় দোয়া কবুল হয় বন্ধু, আরাফাতের ময়দান তার থেকে একটা। কল্পনা করেন আর হিসাব মিলান, আরাফাতের ময়দানে যার দোয়া কবুল হবে না, মিনায় মুজদালিফায় যার দোয়া কবুল হবে না, কাবা ঘরে যার দোয়া কবুল হবে না, মসজিদে হারাম তওয়াফ কাবা ঘর তওয়াফ করলে যার দোয়া কবুল হবে না, সাফা মারওয়া সাই করার পরে যার দোয়া কবুল হবে না, দোয়া কবুলের আর শ্রেষ্ঠ জায়গা কোথাও আছে নাকি? আমরা কাবাঘর থেকে হাজার হাজার মাইল দূরে সরাব জলের মাহফিলে আছি। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি মাওলা গো, তুমি আমাদের সব গুনাহ মাফ করে দাও। জোরে বলেন আমিন। আমাদের রসুল বলেছেন, গুনাহ মাফের জন্য কেউ যদি অন্তর থেকে একটা বার আল্লাহকে ডাক দেয়, যদি বলে আল্লাহ, মহব্বতের সাথে বলেন আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, অন্তর থেকে কেউ যদি গুনাহ মাফের জন্য একটা বার আল্লাহ বলে ডাক দেয়, সত্তর বার আল্লাহ জবাব দিয়া বলেন, বান্দা কি চাও আমি আল্লাহ তোমার দেওয়ার জন্য হাজির। আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ। হৃদয় হবে ফুলে ফুলে, হৃদয় হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ। মহব্বতের ডাকের মধ্যে একটা অন্তরের টান আছে না নাই? আছে। এই জন্য আল্লাহকে যখন ডাকবেন অন্তরের ভালোবাসা দিয়া ডাকবেন। বিশ্বাস করেন, পাতিলের ভিতরে যেভাবে পানি উতরাতে থাকে, যখন আল্লাহকে ডাকবেন দিলের মধ্যে যখন এরকম একটা জোয়ার চলে আসবে, শেষ রাত্রে সবচাইতে শ্রেষ্ঠ দোয়া, মুখ দিয়া দোয়া করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, যা দোয়া করবেন আল্লাহ কোনো দোয়া ফিরাবে না। নিজের দোয়া নিজে করবেন। মনে রাখবেন, হুজুরকে বলছেন হুজুর দোয়া করিয়েন, ঠিক আছে হুজুরে দোয়া করুক, কিন্তু হুজুর আপনার জন্য দোয়া করা আল্লাহ চায় না। আল্লাহ চায় যে দোয়া নিজের জন্য আপনি নিজে করেন। করবেন তো ইনশাআল্লাহ? মা বাবার জন্য করবেন তো, দেশের জন্য করবেন, এলাকাবাসীর জন্য করবেন, মা বাবার জন্য করবেন। এই দোয়া করা মানুষগুলো সমাজের রহমত। দোয়া করা মানুষগুলোর উসিলায় আল্লাহ আযাব গজব বন্ধ করে দেয়।
আদম আলাইহিস সালাম দোয়া করছে কার কাছে? আরাফাতের ময়দানে আল্লাহ দোয়া কবুল করছে। শয়তান কিন্তু জুলুম করছে, অন্যায় করছে, ভুল স্বীকার করে নাই। তাহলে শয়তানকে হয়তো আল্লাহ মাফ করতেন। শয়তানকে যখন জিজ্ঞাসা করলেন, আদম আমারে সেজদা করলো, সবাই করলো, তুমি কেন করলা না? ফাসাজাদাল মালাইকাতু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অতঃপর সকল ফেরেশতারা সেজদা করলো, করলো না একজনে, তার নাম কি? জোরে কন না। ইবলিস। ইবলিস। আমার এক দাদা ছিল, দাঁত পড়ে গেছিল, কয় ইলবিস ইলবিস ইবলিস। আচ্ছা, কেন সে করলো না, কি করলো? আল্লাহ বলছে আবা ওয়াস্তাকবারা। আবা পড়েন, আবা, আবার বলেন, আবার বলেন। কোরআনের আয়াত না? এক অক্ষরে দশ নেকি, তিনটা অক্ষর পড়লে সাথে সাথে তিরিশ নেকি, নগদ আমল নামায় লেখা হবে। ওয়াস্তাকবারা বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। শয়তান অহংকার করলো, অস্বীকার করলো, যার কারণে সে কাফের হয়ে গেল। অহংকার করছে, কি অহংকার? ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক। ও শয়তান, আমি যখন তোকে নির্দেশ দিলাম আমাকে সেজদা কর, কেন করলি না? শয়তানে আল্লাহরে কয়, আনা খায়রুম মিনহু, আমি আদমের থেকে দামি। খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়া, আমারে বানিয়েছেন আগুন দিয়া। আগুন থেকে মাটি দামি, আমি উত্তম, আদম অধম। আপনি উত্তমকে বলছেন অধমের সেজদা করতে, আপনার উচিত ছিল আদমকে বলা আমাকে সেজদা করতে। কারে বুঝায়? ঘুম যাইতেছেন নি? কারে বুঝায়? ভুল ধরে কার? যে আপনি নির্দেশ দিছেন এটা ঠিক হয় নাই। কোরআনের আইন জমিনে চললে শান্তি আসবে, কোরআন দিয়া সমাজ চলবে, রাষ্ট্র চলবে, বিচার চলবে, শিক্ষা ব্যবস্থা চলবে, নারী চলবে, পুরুষ চলবে, ব্যবসায়ী চলবে, ইমাম চলবে, কমিটি চলবে, শিক্ষক চলবে, মোহতামিম চলবে। কি অনুযায়ী? সব চলবে কোরআন অনুযায়ী। কোরআনের আইনের কথা বললে কয় জঙ্গি, সন্ত্রাসী, এটা জেহাদি কিতাব, এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাস, এরা দেশটাকে পিছনে নিয়ে যেতে চায়, মধ্যযুগে নিয়ে যেতে চায়। আর নিজেরা আইন বানাইয়া আনছে, এইসব আইন দিয়া বাউন্ন বছর যাবৎ দেশের মানুষ শোষণ করতেছে, আঠারো লক্ষ কোটি টাকা চুরি করে লয়ে গেছে, তারপরও চোরদের লজ্জা শরম নাই। শয়তানের গোষ্ঠী।
শরম নাই, আবার বাজারে উঠে খিলখিল করে হাসে। সুরের গোষ্ঠী। ওই শয়তান ভুল ধরে কার? হেতে আল্লাহর ভুল ধরে। আর এই যুগের শয়তান গুলা তো হুজুরকে ভুল ধরবই, কয় হুজুরেরা ওয়াজ জানে না। শয়তান আল্লাহরে বুঝায়। আচ্ছা আপনারা আমারে বলেন, সরাফজলের ভাইয়েরা, আগুন বানাইছে কে? মাটি বানাইছে কে? আদম বানাইছে কে? শয়তান বানাইছে কে? জান্নাত বানাইছে কে? জান্নাতে শয়তানেরা থাকতে দিছে কে? আর হুকুম অমান্য করে কার? বাংলাদেশ কার? আলো বাতাস দিছে কে? তারে বানাইছে কে? চোখ হাত কান পা দিছে কে? মেধা দিছে কে? যোগ্যতা দিছে কে? তার দলেরে বানাইছে কে? তার নেতা নেত্রী বানাইছে কে? হে তার নেতা নেত্রী দলের জন্য কোরআনের আইন জবাই করে দেয়। তা আল্লাহর কোরআনের আইন জবাই করা মানে তো আল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধরা।